হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ। শুভ দুপুর সোনামণি মা বাবারা, এসে গেছি দুপুরে তোমাদের খাবার দিতে। নমো বিষ্ণু নমো বিষ্ণু। ওম নমো গণেশায় নমো পঞ্চদেবতায় নবগ্রহায় নমো ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরায় নমো সর্বদেব দেবতায় নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎ পথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হরিহরায় নমো কৃষ্ণ যাদবায় নমো যাদবায় মাধবায় কেশবায় নমো। গোপাল গোবিন্দনাথ শ্রীমধুসূদন। হরে কৃষ্ণ হরে রাম জয় রাধে গোবিন্দ শ্রী রাধে গোবিন্দ রাধে গোবিন্দ। হরিহরায় নম কৃষ্ণ যাদবায় নম যাদবায় মাধবায় কেশবায় নম। গোপাল গোবিন্দনাথ শ্রীমধুসূদন। হরে কৃষ্ণ হরে রাম জয় রাধে গোবিন্দ শ্রী রাধে গোবিন্দ। হে গোবিন্দ হে গোপাল হে দীনদয়াল, হে গোবিন্দ হে গোপাল হে দীনদয়াল, তুমি বিনা এ জগতে কি আছে করদান? তুমি সৃষ্টি তুমি পালক তুমি অন্তর্যামী, তোমার হাতে নাচে জগৎ তুমি সবার মালিক।
নমঃ। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন শ্রীগুরবে নমঃ, শ্রীগুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বরায় তৎপদং তস্মৈ শ্রী গুরবে নমঃ। হরে কৃষ্ণ হরি বল হরে, হরে কৃষ্ণ হরি বল হরে, হরে কৃষ্ণ হরি বল হরে। নাও সোনামণি ও মা বাবারা, খাবার দিয়ে দিচ্ছি, খেয়ে নাও। শরীরটা ভালো যাচ্ছে না, যা পারছি তাই করছি, খাও সোনামণিরা। আমি চলে যাচ্ছি দরজা বন্ধ করে, পরে ঘুরে আসছি, কেমন? হরে কৃষ্ণ হরে রাম। হর হর মহাদেব, জয় মা। সবাইকে মঙ্গল করো, হর হর মহাদেব, সবার মঙ্গল করো, সবাইকে ভালো রেখো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।